খাটের নিচে লুকিয়ে আছে মীরা। চোখের পানি সব একাকার হয়ে গেছে তার। দরজাটা ধাক্কা দিয়ে ভেতরে ঢুকলো শুভ।
বেবি, তুমি কি ভয় পেয়েছো? কাছে এসো আমার, কথা দিচ্ছি একদম কষ্ট দিব না তোমায়। কোথায় তুমি?
মীরা যেন কথাগুলো সহ্য করতে পারছে না। ফ্ল্যাশব্যাক। তিন বছরের রিলেশন তাদের। হঠাৎ করেই আজ শুভ মীরাকে তার বাসায় নিয়ে আসে। গল্পই করছিল তারা, কিন্তু হঠাৎ শুভ মীরার কাছে গিয়ে মীরার ঠোঁটে ঠোঁট বসিয়ে দেয়। মীরা বুঝতে পারে যে আজ শুভর এই ছোঁয়ায় ভালোবাসা নেই, আছে নিজের চাহিদা মেটানোর উত্তেজনা। মীরা শুভকে সরিয়ে দিয়ে চলে যেতে লাগলো। ঠিক তখনই শুভ মীরাকে টেনে নিয়ে মীরাকে সোফায় বসিয়ে দেয়। মীরার কাছে গিয়ে মীরার বুকের আঁচল সরাতেই মীরা ঠাস করে শুভর গালে চড় বসিয়ে দেয়।
আজ পর্যন্ত কেউ আমার গায়ে হাত তোলেনি, তোর এত বড় সাহস, তুই আমাকে চড় মারিস?
ঠিক করে কথা বলো। তোমার মনে এই বাজে চিন্তা আসলো? ছি।
গার্লফ্রেন্ড হয়েছিস কিসের জন্য?
শুভ, আমি তোমাকে ভালোবাসি। আমি তোমার সাথে আজীবন থাকতে চাই। বিয়ের পর তো আমি তোমার। তার আগে প্লিজ এসবে যাইও না।
আমি তোমাকে অনেক ভালোবাসি সোনা, কিন্তু আজ থেকে তোমার সাথে আমার এই ভালোবাসা আরও গভীর হবে, পূর্ণতা পাবে। আসো সোনা, কাছে আসো। আমাকে জোর করতে বাধ্য করিও না প্লিজ।
শুভ, আমি বাসায় যাব, আমাকে প্লিজ যেতে দাও।
তা তো হয় না সোনা, এক বা দুই ঘন্টা পর যেতে পারবে তুমি।
মীরা ভয়ে চুপ করে আছে। শুভ মীরার কাছে এসে মীরার চোখের পানি মুছে দিয়ে মীরার ঠোঁটে ঠোঁট মেলাতে লাগলো। মীরা চুপ করে সহ্য করছে। শরীর কেমন যেন অবশ অবশ লাগছে তার। শুভ মীরার গালে ঘাড়ে পাগলের মতন কিস করেই যাচ্ছে। মীরা চোখ বন্ধ করে দাঁতে দাঁত চেপে সহ্য করছে। শুভ মীরার বুকের আঁচল টান দিয়ে ছুঁড়ে ফেলে ধীরে ধীরে শুভ মীরার প্লাজো টান দিয়ে খুলে ফেলল। মীরার জামাটা তুলে আধো গোটা করে দিল শুভ। মীরা চোখ খুলে নিজেকে অর্ধনগ্ন ভেবে চিৎকার করে কান্না করতে লাগলো। শুভ নিজের শার্ট খুলে খালি গায়ে একটা শর্টস পরে মীরার কাছে এসে মীরার পেটের কাছে কিস করতে লাগলো। মীরার সারা শরীর কেঁপে কেঁপে উঠল। মীরার প্রচণ্ড রাগ উঠে গেল। শুভকে সরিয়ে দিতে গেল, কিন্তু পারল না। শুভ মীরার হাত চেপে ধরে আছে। মীরার ঠোঁটে কিস করতে লাগলো শুভ। মীরা কোনোরকমভাবে হাতটা ছাড়িয়ে নিয়ে পাশের একটা কাঠের ফুলদানি দিয়ে শুভর মাথায় আঘাত করলো। শুভ প্রচণ্ড ব্যথায় মীরাকে ছেড়ে দিয়ে মাথা চেপে ধরল। মীরা এই সুযোগে পালিয়ে ওপরের এক রুমে এসে খাটের নিচে লুকিয়ে পড়ল। কিন্তু শুভ ঠিকই ধরতে পেরেছে যে মীরা কোন রুমে গিয়েছে।
মীরা, কোথায় তুমি? এসো আমার কাছে। এই দেখো, তুমি আমাকে আঘাত করলে কতটা কেটে গিয়েছে, কিন্তু আমি তোমাকে কষ্ট দেব না। এসো মীরা।
মীরা শক্ত করে মুখ চেপে ধরে রেখেছে।
কিছুক্ষণ পর মীরা তার পিঠের কাছে একটা গরম নিঃশ্বাস পায়। মীরা ভয়ে পেছনে তাকাতে পারছে না, টপ টপ করে চোখ দিয়ে পানি পড়ছে তার।
এটা লুকানোর জায়গা সোনা?
শুভ মীরাকে ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দিল।
হ্যাঁ, আমাকে ছেড়ে দাও শুভ।
ছাড়তে তো ভালোবাসিনি সোনা, আদর করব বলেই তো ভালোবেসেছি। ছেড়েই যদি দেই আদর করব কিভাবে?
শুভ মীরার কাছে গিয়ে একটানে চাদর ছুঁড়ে ফেলে দিল। মীরাকে কাছে টেনে এনে মীরার ঠোঁটে ঠোঁট রেখে মীরার পেটে হাত বোলাতে লাগলো শুভ। বিছানায় মীরাকে ফেলে দিয়ে শুভ নিজের দৈহিক চাহিদা মেটাতে লাগলো নরপশুর মতো। চিৎকার করতে করতে মীরা একসময় দাঁত চেপে সহ্য করতে লাগলো শুভর এই নরপশুময় অত্যাচার। চার দেওয়ালে বন্দি হয়ে মীরাকে এমনিভাবেই এক প্রকার ধ্বনি করতে লাগলো শুভ। প্রায় এক লম্বা সময় পর মীরাকে ছেড়ে দিল শুভ। মীরা এখনও কেঁপে কেঁপে উঠছে, ভাবতেই পারছে না তার আজকে এত বড় সর্বনাশ হয়েছে। শুভ মীরাকে টেনে বুকে জড়িয়ে বলে,
মীরা প্রথম তো, তাই একটু কষ্ট লাগছে তোমার, আমাকে ক্ষমা করে দিও।
মীরা চুপ করে শুনে যাচ্ছে। একটু পর মীরা ফ্রেশ হয়ে শুভকে না জানিয়ে বাড়ি থেকে বের হয়ে গেল। শুভ ফ্রেশ হয়ে এসে দেখে মীরা চলে গেছে। শুভ তাড়াহুড়ো করে রেডি হয়ে বাইক নিয়ে বেরিয়ে গেল। ধূপ করে বিছানায় মাথা গুঁজে চিৎকার করে কাঁদতে লাগলো মীরা। তার চিৎকার শুনে শিলা ও অনু দৌড়ে এসে মীরার পাশে বসে পড়ে।
এই, কাঁদছিস কেন?
মীরা, কি হয়েছে বলবি তো?
শিলা মীরাকে টান দিয়ে বসিয়ে দিল। মীরা শিলাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো।
মীরা প্লিজ বল কি হয়েছে তোর?
এই মীরা, বল প্লিজ, এভাবে কাঁদিস না,
আমি শেষ হয়ে গেছি।
শিলা মীরাকে ঠিকমতো বসিয়ে মীরার চোখ মুছে দিয়ে বলল।
সব খুলে বল তো।
মীরা ধীরে ধীরে সব বলতে লাগলো। সব শুনে শিলা আর অনু অবাক হয়ে গেল।
এসব কি বলছিস?
আচ্ছা, শুভ কি তোকে বলেছে যে ওর আর তোকে প্রয়োজন নেই? এই কথা কি বলেছে?
বলতে কতক্ষণ?
এমনটা ভাবছিস কেন?
আজকাল এমনই তো হচ্ছে, প্রয়োজন শেষ তো সব শেষ।
শুভ মোটো ওরকম না, আমার বিশ্বাস।
বাদ দে তো। আচ্ছা, শুভ আর ফোন দেয়নি?
ফোন অফ করে রাখছি।
নিশ্চয়ই টেনশনে আছে। ফোন দে ওকে, আমি কথা বলবো।
পারবো না, আমি ওর সাথে আর থাকবো না।
কি বলছিস এইসব?
যা বলছি ঠিক বলছি।
কিন্তু
হঠাৎ করে অনুর ফোন বেজে উঠল। ফোনটি করেছে অনুর বয়ফ্রেন্ড নিশান আর শুভর খুব কাছের বন্ধু। অনু ফোনটা ধরল।
হ্যালো অনু, শুভ অ্যাক্সিডেন্ট করেছে।
কি, শুভ অ্যাক্সিডেন্ট করেছে?
হ্যাঁ অনু, মীরার ফোন বন্ধ পেয়ে শুভ আমাকে ফোন দেয় যে আমি যাতে তোমাকে ফোন করে মীরার খোঁজ নিয়ে ওকে দিতে পারি। কিন্তু ফোনটা রেখে দু মিনিটের মাঝে এক লোক ফোন দিয়ে বলল যে শুভ অ্যাক্সিডেন্ট করেছে
বাবু একটু শান্ত হও তুমি। কোন হসপিটালে তুমি আছো?
আইডিয়াল হসপিটালে।
অনু ফোনটা রেখে দিতেই প্রচণ্ড চিৎকার করে অজ্ঞান হয়ে গেল মীরা।
একটু পর অনু মীরার মুখে পানির ফোঁটা দিতেই জেগে কান্না শুরু করে দেয় মীরা।
আমার জন্যই আজ ওর এমন অবস্থা। আজ ওর কিছু হলে আমি কাকে নিয়ে বাঁচবো?
কিচ্ছু হবে না, নিশ্চয়ই আল্লাহ সব ঠিক করে দেবেন। এভাবে কাঁদিস না প্লিজ।
চল আগে হসপিটালে যাই।
ফ্রেশ হয়ে নে মীরা।
এভাবেই যাব আমি।
চল তাহলে।
কিছুক্ষণ পরেই হসপিটালে পৌঁছে গেল তারা। প্রায় পাগলের মতন শুভ শুভ করে ছুটে যেতে লাগলো মীরা। নিশান মীরার সামনে গিয়ে মীরাকে শান্ত করার চেষ্টা করতে লাগলো, কিন্তু মীরা কিছুতেই বুঝতে চাইছে না। সে তার শুভকে দেখবেই। শিলা আর অনু এসে মীরাকে কিছুটা শান্ত করল।
নিশান, এখন কি অবস্থা শুভর? কথায় শুভ?
অপারেশন থিয়েটারে।
কি?
মীরা নিশানের কথা শুনে প্রচণ্ড কান্নায় ভেঙে পড়ল। শিলা মীরাকে থামানোর চেষ্টা করতে লাগলো।
অনেক রক্তপাত হয়েছে আর সারা শরীরে অনেক কাচ গেঁথে গেছে।
শিলা, মীরা ও অনুর গায়ে যেন কাঁটা বিঁধতে লাগলো নিশানের কথা শুনে। মীরা কিছুতেই নিজেকে শান্ত করতে পারছে না।
ডক্টর কি বলেছে?
এখনও কিছু বলা যাচ্ছে না।
প্রায় তিন ঘন্টা হয়ে গেল। নিশান, অনু, মীরা আর শিলা ওটি থেকে ডাক্তারের বেরোনোর অপেক্ষা করছে। মীরার কণ্ঠ বসে গেছে, একটু পর পর সে কান্না করছে। শিলা মীরাকে শক্ত করে ধরে আছে। অনুর চোখ গিয়ে পড়েছে ওটির দিকে। নিশান মাথা নিচু করে চোখ বন্ধ করে আছে। হঠাৎ ওটির দরজা খুলে গেল। ক্লান্ত হয়ে বেরিয়ে এলো ডক্টর। হুড়মুড় করে অনু গিয়ে ডাক্তারের সামনে দাঁড়ালো।
স্যার, কেমন আছে শুভ?
নিশান, মীরা ও শিলা উঠে গিয়ে ডাক্তারের সামনে গেল।
পেশেন্টের অবস্থা ভালো নয়। আমরা রক্তক্ষরণ থামাতেই পেরেছি এবং শরীরে গেঁথে যাওয়া সব কাচ বের করেছি, কিন্তু পেশেন্টের মধ্যে কোনো নর্মাল বিষয় দেখছি না। সে কোমাতে চলে গিয়েছে। এখন শুধু আল্লাহকে ডাকুন, তিনি যা করবেন ভালোই করবেন।
ডাক্তারের যাওয়ার পর মীরা আবার অজ্ঞান হয়ে যায়। কিছু নার্স এসে মীরাকে কেবিনে নিয়ে যায়। শিলা মীরার কাছে বসে আছে। নিশান আর অনু বাইরে দাঁড়িয়ে আছে।
নিশান,
বলো।
শুভর বাবা মা জানে?
না, আঙ্কেল আন্টি দেশের বাইরে গেছে ব্যবসার কাজে, আসতে এক মাসের মতো লাগবে।
তুমি জানাবে না তাদেরকে?
আঙ্কেল আন্টি শুভকে নিয়ে অনেক চিন্তা করে, এখন যদি জানাই তাহলে সব ফেলে তারা ছুটে আসবে অনু।
তাই বলে তুমি তাদের জানাবে না? তাদের কাজটাই তোমার কাছে বেশি মনে হচ্ছে।
আমি ওভাবে বলিনি অনু, শুভ আমার নিজের ভাইয়ের চেয়েও বেশি কিছু। ওর মা বাবা আর ও সুখে থেকে সবসময় আমার পাশে থেকেছে। আমি এই মুহূর্তে তাদের কষ্ট বা টেনশন দিতে চাচ্ছি না।
হুম।
খুব সকালে ঘুম ভেঙে গেল মীরার। একটা শান্ত কেবিনে শুয়ে আছে সে। পাশের বেডে অনু আর শিলা জড়সড় হয়ে শুয়ে আছে। মাথা তার হালকা ব্যথা করছে। দেখতে পেল তার শরীরে স্যালাইন প্রবেশ করছে, কিন্তু তার মন মানছে না। সে তার শুভকে দেখতে চায়। মীরা আস্তে আস্তে উঠে পড়ল। স্যালাইনটা খুলতে যাবে ঠিক তখনই নিশান রুমে প্রবেশ করে চিৎকার দিয়ে উঠল।
মীরার হাত আটকে গেল। শিলা আর অনু ধূপ করে উঠে পড়ল।
কি হয়েছে নিশান?
কেন স্যালাইনটা খুলতে চাচ্ছিলে মীরা?
কি বলছো নিশান?
আমি না এলে মীরা এখনই স্যালাইনটা খুলে ফেলতো।
আমি তো
চুপ করো একদম।
মীরা চমকে উঠল নিশানের ধমকে।
মীরা, তুই নিজেও অসুস্থ, এখন যদি এসব পাগলামি করিস তাহলে তো আরো অসুস্থ হয়ে পড়বি।
আমার শুভকে আমি একটু দেখব।
মীরা, তুমি নিজে একটু সুস্থ হও, তখন শুভকে দেখিও।
মীরা কাঁদতেই লাগলো।
নিশান, এখন কেমন অবস্থা শুভর?
এখনও জ্ঞান ফিরেনি শুভর।
সব আমার জন্য। আমার শুভর কিছু হলে আমিও নিজেকে শেষ করে দিব।
অনু মীরার পাশে এসে মীরাকে বুকে জড়িয়ে নিয়ে কাঁদতে কাঁদতে বলল,
মীরা প্লিজ কাঁদিস না, তোর কান্না আমার সহ্য হয় না রে। আর এভাবে এসব কথা বলিস না প্লিজ। তুই এভাবে কাঁদলে আরও অসুস্থ হয়ে পড়বি। শুভর পাশে তোকে প্রয়োজন, তুই তো শুভর কাছে যেতে চাস। তাড়াতাড়ি সুস্থ হলেই তুই তোর শুভকে দেখতে পারবি। প্লিজ কাঁদিস না।
মীরা ধীরে ধীরে কান্না থামিয়ে দিল। একটু পর মীরা ঘুমিয়ে পড়ল। শুভর পাশে বসে আছে নিশান ও অনু। নিষ্পাপ শিশুর মতো শুয়ে আছে শুভ। মুখে অক্সিজেন মাস্ক, কোনো সাড়া শব্দ নেই তার। একটু পর ডাক্তার রুমে প্রবেশ করলো। নার্স অনু আর নিশানকে একটু বাইরে যেতে বলল। অনু আর নিশান বাইরে দাঁড়িয়ে ডাক্তারের অপেক্ষা করতে লাগলো। একটু পর ডাক্তার বেরিয়ে এলো।
পেশেন্টের জ্ঞান এখনও ফিরেনি, সম্ভাবনা খুব কম, তবুও প্রার্থনা করতে থাকুন। তবে এমন অবস্থায় ওনার ব্রেন ওনাকে বাঁচার আগ্রহ দিচ্ছে।
মানে?
এমন অনেক পেশেন্ট আছে যারা সিরিয়াস আত্মহত্যার পরেও বেঁচে যায়, কারণ তার ব্রেন তাকে বাঁচার শক্তি যোগায়। মিস্টার শুভ, ও ঠিকই বলেছে, ওনার মনে কিছু একটা আছে যেটা উনি প্রকাশ করতে চান, হয়তো সেটা তার খুব কাছের প্রিয় মানুষ, তাই তার ব্রেনে তাকে একটা বাঁচানোর আগ্রহ দিচ্ছে। এটা সম্পূর্ণ সৃষ্টিকর্তার কৃপা। মাঝে মাঝে আমরাও অবাক হয়ে যাই এরকম ঘটনা দেখে। তাই বলছি, মহান আল্লাহকে ডাকুন, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে।
জি, ধন্যবাদ ডক্টর।
হুম, আচ্ছা আমি চলি।
ডাক্তার চলে যাওয়ার পর হাঁটু গেড়ে কান্নায় ভেঙে পড়ল নিশান। অনু নিশানের সামনে গিয়ে নিশানকে বুকে জড়িয়ে নেয়। নিশান অনুর বুকের মাঝে শান্তি খোঁজার চেষ্টা করতে থাকে।
আমি এখন কি করব অনু?
বাবু প্লিজ কেঁদো না, শুভর ব্রেন তো ওকে বেঁচে থাকার শক্তি দিচ্ছে, নিশ্চয়ই সব ঠিক হয়ে যাবে। তুমি এভাবে ভেঙে পড়ো না।
মীরার কেবিন থেকে দৌড়ে শিলা বেরিয়ে নিশান আর অনুর কাছে এলো।
ও অনু, মীরার অবস্থা খুব খারাপ।
অনু নিশানকে ছেড়ে দিয়ে বলল,
কি বলছিস এইসব?
চলো তো।
নিশান, শিলা আর অনু মীরার কেবিনে গিয়ে দেখে কয়েকজন নার্স মীরাকে সামলানোর চেষ্টা করছে, কিন্তু মীরা ছটফটাতে শুরু করেছে।
নিশান দ্রুত ডাক্তারকে ডেকে আনে। ডাক্তার একটা ঘুমের ওষুধ মীরার হাতে পুশ করে দিল।
কি হয়েছে ওর ডক্টর?
ওনার শরীর প্রচণ্ড দুর্বল হয়ে গিয়েছে, হয়তোবা কাউকে হারানোর ভয়ে উনি ভীত হয়ে আছেন, তাই তার কাছে যাওয়ার জন্য তিনি ছটফট করছেন। কিন্তু চিন্তা করবেন না, ঘুমের ওষুধ দেওয়া হয়েছে, কাল বা তার পরের দিন তিনি পুরোপুরি ঠিক হয়ে যাবেন ইনশাল্লাহ।
ধন্যবাদ স্যার।
আচ্ছা, আমি তাহলে আসি, আর ওনার খেয়াল রাখবেন।
অবশ্যই স্যার।
এশার আজান দিচ্ছে। গম্ভীর হয়ে শুভর পাশে বসে আছে নিশান। কিছুই চিন্তা করতে পারছে না সে।
ভাই, একবার চোখটা খোল। আমি জানি তুই কেন মীরার সাথে এই কাজ করেছিস, কিন্তু তাই বলে তুই তোর মীরাকে ছেড়ে চলে যাওয়ার ফোন দিয়ে আসছিস? ভাই, তোর মনে আছে আমার মা বাবা যখন অ্যাক্সিডেন্টে মারা যায় তখন আমার পাশে শুধু তুই ছিলি। তোর বাসায় নিয়ে গিয়ে আন্টি আর আঙ্কেলকে মা বাবা বলার অধিকার দিয়েছিলে। আন্টি আর আঙ্কেল আমাকে হাসি মুখে মেনে নিয়েছিল। ভাই, তুই একবার কথা বল। তুই না আমার ভাই? তুই না আমার বলেছিলে তুই থাকতে কেউ আমায় একা ফেলে চলে যেতে পারবে না। আজ তুই কেন সেই না ফেরার পথে পাড়ি দিচ্ছিস? আমাকে কি তোর একটু মনে পড়ছে না ভাই? কথা বল না শুভ, প্লিজ কথা বল।
অনু এসে নিশানের এমন অবস্থা দেখে চোখে জল আর ধরে রাখতে পারল না। নিশানের পাশে গিয়ে বসে পড়ল অনু। নিশানের মাথায় হাত রাখতেই নিশান অনুকে জড়িয়ে ধরল। অনু পরম আবেগে নিশানকে শক্ত করে নিজের বুকে মিশিয়ে নিল।
নিশান, তোমার কান্না দেখলে আমারও কান্না এসে যায়। এত ভালোবাসো তুমি শুভকে।
ও কেন বোঝে না যে এভাবে থাকলে শুধু আমার না, ওর সবচেয়ে প্রিয় মানুষটার কষ্ট হয়। মীরার অবস্থাও ভালো না। এখন কি করব আমি অনু?
একদম টেনশন করিও না তুমি নিশান, দেখবে সব একদিন ঠিক হয়ে যাবে। আমি তো তোমার পাশেই আছি নিশান।
রাতের খাবার শেষে শিলা চুপ করে মীরার দিকে তাকিয়ে নীরবে দুফোঁটা অশ্রু ফেলছে। নিশান অনুর কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়েছে। অনু শান্ত হয়ে নিশানের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে আর শান্তিতে ঘুমিয়ে থাকা শুভর দিকে তাকিয়ে অনেক কিছুই ভাবছে। একসময় ভাবতে ভাবতেই নিশানের বুকে ঘুমিয়ে পড়ে অনু। খুব সকালে মীরার ঘুম ভেঙে যায়। এখনও স্যালাইন চলছে। মীরার মনে স্বস্তি জাগছে এই ভেবে যে আর কিছুক্ষণ পরেই স্যালাইনটা শেষ হবে, তখন সে তার শুভকে দেখতে পারবে।
শুভ, তোমার কিচ্ছু হবে না, আমি তোমার কিচ্ছু হতে দিব না। তুমি দেখো, ঠিক আমি তোমাকে আমার করে নিব। আবার আমরা একসাথে গল্প করতে পারবো, দূরের আকাশে তারা দেখতে পারবো, হালকা নিয়ন আলোয় একসাথে হাঁটতে পারবো। আর সবচেয়ে বড় কথা, তোমার বুকের বাম পাশে মাথা রেখে কান পেতে তোমার হৃদয় স্পন্দন শুনি ঘুমিয়ে যেতে পারবো। আমি আসছি শুভ, আমায় প্লিজ ছেড়ে যেও না।
কথাগুলো ভাবতে ভাবতে মীরার চোখে জল এসে গেল।
শুভর কথা ভাবছিস?
মীরা মাথা নাড়ল।
শিলা মীরার চোখের কোণে জমে থাকা জলগুলো মুছে দিয়ে বলল,
এখন তো তুই সুস্থ হয়েছিস, এখন তোর দায়িত্ব শুভকে সুস্থ করে তোলা। পারবি না?
আমাকে পারতেই হবে শিলা। আমি খুব ভালোবাসি শুভকে। আমি জানি আমি যদি ডাকি ও ঠিক সাড়া দেবে।
দুপুরের দিকে মীরাকে ডাক্তার দেখে বলল,
আপনি এখন সুস্থ, কিন্তু বেশি ভেঙে পড়বেন না, তাহলে আবার অসুস্থ হয়ে পড়বেন।
স্যার, আমি কি শুভকে দেখতে যেতে পারি এখন?
হুম, পারেন, কিন্তু উনার অবস্থার কোনো উন্নতি হয়নি।
আমি ডাকলে ঠিকই সাড়া দেবে ও, এটা আমার বিশ্বাস।
আশা করি তাই যেন হয়। আচ্ছা, আমি তাহলে আসি।
ডাক্তার চলে যাওয়ার পর শিলা আর অনু মীরাকে ধরে ধরে শুভর কাছে আনলো। নিশান মীরাকে শুভর পাশে বসিয়ে দিল। মীরা শুভকে দেখতে লাগলো। মাথার চারপাশে সাদা ব্যান্ডেজ, মুখের ওপর অক্সিজেন মাস্ক, হাত পা শীতল হয়ে আছে। মীরা দেখল শুভর পাশে কিছু বড় বড় যন্ত্র কী সব রেখার মতো টেনে যাচ্ছে। মীরার ওইসব অনেক ভয় লাগে। মীরা শুভর হাতটা ধরে অঝরে কান্না করতে লাগলো। অনু আর শিলা মীরাকে সামলাতেই যেতে চাইছে। নিশান বাধা দিয়ে বলল,
কি হয় দেখে যাও তোমরা।
শুভ, এই শুভ, এই দেখো আমি তোমার মীরা।